আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পারছেন যমুনা গ্রুপে 241 পদে সম্পূর্ণ নতুন রূপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এসএসসি ও এইচএসসি স্নাতক পাশে আবেদন। তো আবেদনটি কিভাবে করবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি, অভিজ্ঞতা কত এবং পদ কি সেক্টরে লোক নেবে, সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আলোচনা। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কতটি ক্যাটাগরিতে লোক নেবে সেটি আপনাদের বিস্তারিত আলোচনা করে এই ভিডিওটি দেখাবো। যদি না বুঝতে পারেন অবশ্যই কিভাবে আবেদন করতে হবে সেটির প্রসেসিংও আমি দেখিয়ে দেব। এখানে বলা হয়েছে যমুনা গ্রুপ জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। দেশের স্বনামধন্য ঐতিহ্যবাহী শিল্প জনগোষ্ঠী গ্রুপে যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠানে যমুনা ইলেকট্রিক ও অটোমোবাইল লিমিটেডে শ্রীনগর, কালিয়াকৈর, গাজীপুর আকর্ষণীয় বেতনে নিম্ন পদে বিভিন্ন অভিজ্ঞতা ও যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ। নম্বরে বলা হয়েছে পদের নাম মেকানিক্যাল, বিভাগ হলো মেকানিক্যাল, সহ ব্যবস্থাপক workshop and maintain, BSc mechanical, অভিজ্ঞতা হলো 5 থেকে 7 বছর, লোক নেবে 5 জন। C mould technician plastic mould, এখানে অষ্টম বা এসএসসি পাস হলেই হবে, তবে 12। তারপরে ডাই মেকার মোল্ড রিপেয়ারিং, এখানে অষ্টম শ্রেণী এসএসসি পাশে আপনি যোগদান করতে পারেন, তবে অভিজ্ঞতা লাগবে 8 থেকে 10 বছরের। তারপরে ST operator main stand, SSC পাশে আপনি আবেদনটি করতে পারবেন। বলা হয়েছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রিক্যাল সেক্টরের লোক নেবে হলো টেকনিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি ও এইচএসসি, আর টেকনিশিয়ানে হলো এইচএসসি এসএসসি, এখানে একটাই 10 থেকে 12 বছরের অভিজ্ঞতা এবং 8 থেকে 10 এবং বেতন উল্লেখ করা নাই। তারপরে বলা হয়েছে injection ST engineer electrician moulding, এখানে বিএসসি মেকানিক্যাল, পদ সংখ্যা আছে 5 জন, আর অভিজ্ঞতা লাগবে 5 থেকে 7 বছর। অফিসার প্লাস্টিক প্রিন্টার, তারপরে mister supervisor injection, ST supervisor injection moulding, C operator injection moulding, এখানে সব আপনার এসএসসি ও এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন এবং প্রত্যেকটারই আপনার 10 থেকে 12 বছর, 5 বছর, 3 বছর, 2 বছর, 8 বছর আপনার অভিজ্ঞতা লাগবে, অভিজ্ঞতা ছাড়া হবে না। এখানে এই দেখেন এসি অপারেটর আছে, এসি অপারেটরও বেশ লোক নেবে, মোট 241 জন লোক নেবে। এখানে পদ সংখ্যা পাশে এই দেখেন এখানে কি বলা হয়েছে ফায়ারম্যান, ফায়ারম্যান এসএসসি ও অষ্টম শ্রেণী, এখানে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে, পদ সংখ্যা আছে 15টি। বিশেষ দ্রষ্টব্য, ইলেকট্রিক্যাল ফ্যাক্টরিতে কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে শিথিল শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
আগ্রহী প্রার্থীকে সম্পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও আবেদনপত্র নিচের ঠিকানায় প্রকাশিত হয় 10 দিনের মধ্যে সরাসরি অথবা careerjob@gmail.com এ মেইল পাঠানোর জন্য অনুরোধ করা হলো। মহাব্যবস্থাপক মানব সম্পদ ও প্রশাসন, যমুনা ইলেকট্রিক এবং automobile limited, Srimangala, Kaliakair, Gazipur. Mobile number এটা। এবং সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এটি দৈনিক যোগাযোগে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে, সেখান থেকে সংগ্রহ করা। আপনারা তবে আমি যাচাই বাছাই করে আপনাদের সাথে ভিডিওটি করেছি, আপনারা যাদের যোগ্যতা মিলবে। এ দেখেন আপনাদের এখানে বলা হয়েছে যে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতা না থাকলেও আপনি চাইলে যদি এই ডিগ্রিগুলো থাকে, আপনার সার্টিফিকেট থাকলে আবেদনটি করতে পারবেন সরাসরি অথবা আপনি এই মেইলে আবেদনটি করতে পারবেন। তো এই ছিল হলো যমুনা গ্রুপের 241 পদে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।